যতটা কঠোরতা আমি দেখাতে পারিনি এবং আমি মনে করছি ডিভিশন বেঞ্চ এবং এতে আমি অত্যন্ত আনন্দিত তবে আজকে আনন্দ প্রকাশের দিন নয় কারণ এই জজোরদের অধীনে আমরা আর থাকতে চাই না কোথাও একটু স্বস্তি লাগছে আজকে যে আপনি ঠিক ছিলেন না কোনো কোনো স্বস্তির বিষয় নেই আপনার যখন আমি যখন বিচারপতি হিসেবে কাজ করেছি আজকে যখন সাধারণ নাগরিক হিসেবে আমি কাজ করি তখন আমাকে সবসময় মাথায় রাখতে হয় যে আদালত হচ্ছে একটা জায়গা যার আদেশকে মেনে নিতে হবে এটা আমার কোন ব্যক্তিগত বিষয় ছিল না যে আমার স্বস্তিবোধ বা অস্বস্তি বোধ আমার খারাপ লাগা আছে যে যোগ্য প্রার্থীদের বহুদিন ধরে বহুদিন ধরে বঞ্চিত করে রাখা হলো তারা যারা টাকা পেলো না যোগ্য প্রার্থীরা তারা যোগ্য প্রার্থী যারা আবার নতুন পুনর্মূল্যায়নের ফলে যারা চাকরি পাবেন তাদের জন্য আশা করবো সে রাজ্য সরকার একটা ব্যবস্থা করবে আপনি প্রথম থেকে একটা বলে এসেছিলেন যে তদন্তে প্রমাণ পাওয়া গেছে যে টাকার বিনিময়ে চাকরি তারা পেয়েছেন তাদের উদ্দেশ্যে আজকে দাঁড়িয়ে আপনি কিছু বলবেন কোন বার্তা দেবেন তাদেরকে বলবো তোমাদের ফাঁসিতে চড়ানো আবার উচ্চারণ করছি জচ্চর তোমাদের फांसीতে চড়ানোর জন্য এটাই আমার বার্তা তাহলে आप लोग आता हूं कुछ Seventeen type of corruption. What do you say? So In the judgment, you will find all the points in the uh, uh, the in the in the judgment that have been delivered today. I believe the, when it is the 354 or something like that, is just judgment. You will get every point, and the the, the provision bench has heard it extensively, and all the parties, all all the parties. স্যার একটা প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে যারা নিয়োগ হয়েছিল মানে যাদেরকে অতিরিক্ত হিসাবে নিয়োগ করা হয়েছিল তাদের বেতন ছ সপ্তাহের মধ্যে ফেরত দেওয়ার নির্দেশ হবে তারপর আমি তো বললাম যে যারা যোগ্য প্রার্থী হিসেবে উঠে আসবেন যাদের পুনর্মূল্যায়নের ফলে যাদের যোগ্য প্রার্থী বঙ্গবন্ধু চাকরিও করছিলেন নিশ্চয়ই রাজ্য সরকার তখন যে রাজ্য সরকার থাকবেন আমি আশা করছি নির্লজ্জ সরকার আজকেই পদত্যাগ করবে আশা করতে পারি আর কি করতে পারি আমার ক্ষমতা থাকলে আমি তাদেরকে কান ধরে টেনে নামিয়ে দিতাম এই ক্ষমতা থেকে সে ক্ষমতা আমার নেই মানুষের আছে জনগণের আছে ভোট এসছে ভোট এসে গেছে আপনারা দেখতেই পাবেন ভোটে কি হয় এর তো সুদূর প্রসারী প্রভাব পড়বে দুটো দুটো যে আমাদের সম্প্রদায় মূল সম্প্রদায় আছে হিন্দু এবং মুসলিম বৌ মুসলিম ছাত্রের চাকরি উনি হতে দেয় বউ তারা আজকে রাস্তায় কেঁদে কেঁদে বেড়ায় কেন এটা হবে চাকরি করার চাকরি ব্যক্তিগত সম্পত্তি চাকরির টাকা কোথা থেকে আসে চাকরির টাকা জেনে রাখুন পশ্চিমবঙ্গ সরকারের থেকে আসে না চাকরির যে মাইনের টাকা আসে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম থেকে আসে সেই টাকা বঞ্চনা করে প্রবঞ্চনা করে আপনার একজন লোককে চাকরি বিক্রি করে দিয়ে তাদেরকে চাকরি করাচ্ছিলেন লজ্জারও সৃষ্টি আমাদের এই ধরনের একটা প্রবঞ্চক প্রবঞ্চক একটা মন্ত্রিসভার আন্ডারে আমরা আছি আজকে তো সুপার নিউমারি পোস্ট নিয়ে তদন্তের একটা রাস্তা খোলা রইল সুপার নিউমারি পোস্ট নিয়ে আমি ডেকে পাঠিয়েছিলাম একে আপনাদের তখন যিনি চিফ সেক্রেটারি ছিলেন চিফ না প্রিন্সিপাল সেক্রেটারি এডুকেশন ডিপার্টমেন্ট তিনিও একটি চূড়ান্ত ভালো লোক কোট আনকোট আমি যখন রায় দিতে যাচ্ছি তখন একজন এসে আমাকে জানালেন যে আজকে সকালেই তাদের একজন আইনজীবী সুপ্রিম কোর্টে গিয়ে একটা স্থগিত আদেশ এনেছেন স্থগিত আদেশ এনেছেন না হলে সেদিনই তাদের বারোটা বেজে থরথর করে কাঁপছিলেন সেই প্রিন্সিপাল সেক্রেটারি আমার সামনে দাঁড়িয়ে আর কিছু বলার আছে লোকসভা ভোটের সময় এই রায়টা আপনি প্রচন্ড প্রভাব ফেলবে সংখ্যাগুরু এবং সংখ্যালঘু উভয় পক্ষের মধ্যে প্রচন্ড প্রভাব ফেলবে এটা একটা নির্ণায়ক রায় হয়ে গেছে নির্ণায়ক অবস্থায় আমরা পৌঁছলাম আজকে যে কত বড় জোচ্চর সরকারের আন্ডারে আমরা আছি সেই জন্যই তো আমি প্রথম কথা বললাম এই জোচ্চোরদের এক্ষুনি পদত্যাগ চাই এটা করলে না হয়তো তো এলোজ তো চোখের নেই গায় মানুষদের চামড়া আছে সন্দেহ আছে শুধু আহ যে কোম্পানিকে ওয়েম আর স্ক্যানিং এর দায়িত্ব দেওয়া হয়েছিল সেই কোম্পানিকে আদৌ টেন্ডারটাই দেওয়া হয়নি প্রথম থেকেই তো এটা একটা অর্গানাইজড ক্রাইব ছিল এবং এখনো হয়ে আছে সেই জন্যই তো সিবিআই এবং রিডির তদন্ত এত সময় লাগছে প্রথম থেকেই পরিকল্পনা করে নেওয়া হয়েছিল যে আমরা কত টাকা কামাবো এই চাকরির ব্যবস্থা করে আমার ঘেন্না করছে যে সুবীরেশ ভট্টাচার্য যিনি তৎকালীন চেয়ারম্যান ছিলেন কমিশনের তার সঙ্গে আমি তাদের প্রধান তাদের প্রধান আইন উপদেষ্টা হিসেবে কিছুদিন কাজ করেছি এসব কিছুই আমি ঘোড়াক করে কোনোদিন জানতে পারিনি যদি আমি জানতে পারতাম সেই দিনই আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা